হ্যালো বন্ধুরা, আজ আমি আমার বাগানের মিটকুমড়ো শাকের একটা রেসিপি করব। জটিল বা কঠিন কোনো রেসিপি না, সাধারণ শাক ভাজার রেসিপি। এই মিটকুমড়ো গাছগুলো আমার বাগানে আমি লাগিয়েছিলাম, কোনো সার তেল ছাড়াই এরা বেড়ে উঠেছে। এদের ডগাগুলো কত তাজা আর কচি দেখুন। শুধুমাত্র চার থেকে পাঁচটি উপকরণেই আমার এই শাক ভাজা একদম রেডি হয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন। বাজারে এই এক আটি শাকের দাম দশ থেকে পনেরো টাকা। তাই বাজার থেকে যখন মিটকুমড়ো আনা হয় তখন ওই দানাগুলো নিজের বাগানে ছড়িয়ে দিন। টাটকা তাজা শাক আপনি বাড়ি থেকেই পেয়ে যাবেন। এইবার শাকগুলোকে সুন্দর করে কেটে নিতে হবে। এই মিটকুমড়ো শাকের মধ্যে আছে ভিটামিন এ, বি আর সি। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। কুমড়ো শাকের মধ্যে ভিটামিনের পাশাপাশি মিনারেলসও থাকে, ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং একটা বাঁধাকপির তুলনায় টোয়েন্টি টাইমস বেশি ভিটামিন এ থাকে এই কুমড়ো শাকের মধ্যে। এইবার শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে জলটা যখন হালকা করে ফুটে উঠবে তখন এই ধোয়া শাকগুলো দিয়ে দিতে হবে। সঙ্গে দিতে হবে লবণ আর সামান্য একটু হলুদ। কুমড়ো শাকটা সিদ্ধ করার সময় আমি ঢাকা দিয়ে সিদ্ধ করব না, নইলে শাকের এই সবুজ সুন্দর রঙটা নষ্ট হয়ে যাবে। এই সুন্দর সবুজ রঙটা অটুট রাখার জন্য আরও একটা কাজ করা যেতে পারে। সিদ্ধ হয়ে যাবার পর সামান্য একটু ঠান্ডা জল এই সিদ্ধ শাকের ওপরে ছড়িয়ে দিলেই শাকের এই সুন্দর সবুজ রঙটা রয়ে যাবে। বন্ধুরা, ছোট্ট একটা টিপস, শাকের জন্য যে রসুনগুলো আমরা তেতো করে নেব সেই রসুনের খোসাগুলো আমরা ছাড়াবো না, কারণ রসুনের মধ্যে থাকে একটা ক্যারামেল মতো রস। ওই রসটা যদি বেরিয়ে যায় তাহলে শাকটা খুব স্টিকি হয়ে কড়াইয়ের নিচে লেগে যাবে, সুন্দর করে ভাজা যাবে না। সুন্দর করে না ভাজা গেলে শাক ভাজাটা খেতেও অতটা ভালো লাগবে না। দেখুন কত সুন্দর সবুজ রংটাই রয়েছে আমার শাকগুলোর। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর থেতো করে রাখা রসুনগুলো দিয়ে লাল লাল করে ভেজে এর মধ্যে সিদ্ধ শাকটা দিয়ে দিয়েছি। এইবার উল্টে পাল্টে শুধু নাড়তে হবে আর কড়াইয়ের মধ্যে একটু স্প্রেড করে দিতে হবে যাতে তাড়াতাড়ি রসটা শুকিয়ে যায়। শাকগুলোকে অনেক বেশি সিদ্ধ করার দরকার নেই, জাস্ট এইটি পারসেন্ট সিদ্ধ করে নিলেই হবে। আমার শাকটা ভাজা হয়ে গেছে, একটু কালার চেঞ্জ হয়েছে, মানে শাকটা এবার রেডি। ছোট ছোট এই গ্রামীণ রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর রান্নাগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অত্যন্ত প্রয়োজন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে বা এনকারেজ করতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.